তো আপনারা অনেকেই জানেন যে আমার চ্যানেলে আমি একটা গিভওয়ে করতেছি, আবার অনেকেই জানেন না যে আমি আমার চ্যানেলে একটা গিভওয়ে করতেছি। আমি একটা অ্যানাউন্সমেন্ট করে দিছিলাম, যে অ্যানাউন্সমেন্টে আমি বলে দিছিলাম যে আমাদের শপে যে নতুন একটা এলবির প্যাক আসছে, সাথে আপনার 50 কয়েন পাওয়া যাবেন। এই প্যাকটা মূলত আমি দুইটা ব্যক্তির গিভওয়ে করব, অথবা দুইজন ব্যক্তিকে দিয়ে দিব, মানে ফ্রিতে, যারা আমার সাবস্ক্রাইবার। তো এইখানে মানে সাবস্ক্রাইব পার্টিসিপেট করার নিয়ম একদম ইজি। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, মানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই ভিডিওতে যাই আপনার মানে গেমের যে নাম আছে নামটা কমেন্ট করতে হবে এবং ভিডিওটা লাইক করে দিতে হবে। এইটুকুই সিম্পল একটা কাজ ছিল, এইটা গেল। তো তারপরে আমি আরেকটা অ্যানাউন্সমেন্ট করার জন্য আজকে এই ভিডিওটা বানাইলাম। সেটা হলো যে আমার যখন আল্লাহ বাঁচিয়ে রাখলে আমার যখন 7K হবে, মানে 7K subscriber পুরো হবে, তখন আমি আমাদের গেমে যে জোসে মরিনোর যে প্যাকটা আছে, আমার যে আল্লাহ বাঁচায় রাখে, তো ওই সময় আমি এই জোসে মরিনোর প্যাকটা গিভওয়ে করব। তো এই অ্যানাউন্সমেন্টটা দেওয়ার জন্য আজকে মূলত আপনারা এই ভিডিওটা বানানো, এইটা গেল। তো এইটা আপনারা মানে আমি তখন গিভওয়ে করবো জোসে মরিনোর মানে এই ম্যানেজার প্যাকটা। দোয়া করবেন খুব তাড়াতাড়ি যাতে আমার 7K subscriber হয়ে যায় এবং আপনারা খুব দ্রুততার সাথে 7K subscriber পূর্ণ করে দেন। তো এইটা গেল। এখন কথা হলো, অনেকের মনে ডাউট থাকে যে আপনারা মনেকে ভাবেন যে আমরা হয়তো বা গিভওয়েতে 2 নাম্বারই করে। আমি এ যাবৎ অনেকটি গিভওয়ে করে আসছি আর 99% গিভওয়ে রিওয়ার্ড আমি দিয়ে আসছি তাদেরকে, মানে কাঙ্ক্ষিত যে উইনার থাকে তাদের দিয়ে আসছি। আপনি প্রত্যেকটার প্রুফ আছে, আপনি পোস্ট দেখতে পারবেন, কোনো 2 নাম্বারই খাওয়ার কোনো চান্সই নাই। তো আমি এই গিভওয়ে রিওয়ার্ড মানে দুইজন ব্যক্তিকে দিব, এটা হবে কালকে রাত 10টার দিকে আমি পোস্ট করে জানাই দিব। আপনারা কালকে রাত 10টায় পোস্টটা চেক করে নেবেন যে কারা কারা এই গিভওয়েটা উইনার হয়ে। তারপরে আপনি আমার ইনবক্সে নক দিবেন এবং নক দিয়ে আপনার কাঙ্ক্ষিত আপনার প্রাইসটা নিয়ে নেবেন। আরেকটা কথা, তো এই গিভওয়েটা সম্পূর্ণ এআই দ্বারা করা হবে, এখানে আমার কোনো হাত থাকবে না, যার কারণে মানে 2 নাম্বারই করার কোনো সুযোগই নাই। যারা এআই কমেন্ট পিকার সম্বন্ধে জানেন তারা তো অবশ্যই জানেন যে এখানে মানে নিজের হাত দিয়ে কোনো কিছু করা যায় না, কিংবা নিজের কন্ট্রোলে কোনো কিছু রাখা যায় কিনা। তো আপনারা তো মানে খুব ভালো বিজ্ঞ জ্ঞানী আমার থেকে, তো আপনারা এটা আমার থেকে বেশি জানবেন। তো এখানে 2 নাম্বারই করার কোনো সুযোগই নাই, মানে অনেকে চাইলেও করতে পারবে না এই 2 নাম্বার। ওইটা আমি পোস্ট করে দেবো, সমস্যা নাই, আপনি ওই পোস্টটা চেক করলেই পাওয়া যাবে। এইটুকু ছিল আজকে ভিডিওটা বানানোর মূল কাহিনী, আপনাদের জানায় দেওয়া যে আমি 7K subscriber যখন পূরণ হবে তখন আমি জোসে মরিনোর প্যাকটা গিভওয়ে করবো, আর কালকে 10টার দিকে আমি গিভওয়ে উইনারটা রেজাল্টটা দিয়ে দিব। আপনারা আশা করি ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।